আমার ইউটিউব পরিবারকে বলছি, এই দেখো আমি একটা নতুন ধরনের চুল বাঁধছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চুল বাঁধাটা দেখো তোমরা, ভালো লাগবে। আমার চুলগুলো আমি কাটি না, চুল আমার বড় করতে খুব ভালো লাগে। চুলটা একটু বড় হয়েছে, এটা চুলটা বাঁধছি, নতুন ধরনের চুল বাঁধা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা গোটা ভিডিওটা দেখবে, লাইক শেয়ার ফলো করবে, আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসাতে আমি একদিন ইউটিউবে আর হতে পারবো। এই ভিডিওটা ছাড়বো, দেখবো কে কতটা আমাকে ভালোবাসো, কতটা লাইক শেয়ার ফলো করো, আমি দেখব। আর চুল বাঁধাটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো একটা কলম গুঁজে নিচ্ছি চুলে, তারপরে কিছু কিছু করে এই কলমের পাশ দিয়ে দিয়ে দেব। দেখো একবার এই দিক দিয়ে দেব, একবার ওদিক দিয়ে দেব। এই দেখো সব চুল কটা দেওয়া হয়ে গেল। কলমের এ পাশ দিয়ে ও পাশ দিয়ে এবার এগুলো চারিপাশে ঘুরিয়ে নেব।
এইটা তোমরা মনে করলে এরকম করে খোপা বেঁধেও রাখতে পারো। আবার দেখবা একটা কলমটা তুলে এদিকে ছেড়ে দিলে কত সুন্দর লাগবে। এই দেখো কি সুন্দর খোপা হলো। এবার এটা যদি মনে করো নিচের দিকে নামাবে, এই দেখো নিচের দিকে নামিয়ে দিচ্ছি। এই দেখো, নিচের দিকে নামালে আর আর এক ধরনের সৌন্দর্য লাগছে। এই দেখো, এই দেখো কত সুন্দর লাগছে। এটা হচ্ছে নতুন ধরনের চুল বাঁধা। এই চুল বাঁধাটা সব জায়গায় যাওয়া যাবে চুলটা বেঁধে। কত সুন্দর লাগছে, হেভি হেভি কিউট লাগছে। এরপরে চুলটা বেঁধে যদি মেকআপ করে নেওয়া হয় না, একবারে মনে হবে যে নায়িকা। যে এই রকম ডিজাইনে চুলটা বাঁধবে তাকে মনে হবে একদম নায়িকা। এই দেখো এবার আবার আর এক ধরনের চুল বাঁধা। দেখো চুলটাকে উল্টিয়ে ক্লিপটা দিয়ে নিলাম। দেখো চুলটা আবার মাঝামাঝি দুই ভাগ করে নিলাম। এই দেখো এটা হচ্ছে এক ধরনের ক্লিপ দিয়ে খোপা বাঁধা। ইউটিউবের সব বন্ধুদেরকে বলছি আমার ব্লগগুলো দেখবে, লাইক শেয়ার ফলো করবে। তোমাদেরকে আরও নতুন ধরনের চুল বাঁধার ব্লগ দেখাবো, আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমাদের ভালো লাগবে। এই দেখো আমার এই চুল বাঁধাটা হয়ে এসছে। এই দেখো এই খোপাটা কেমন লাগছে তোমরা দেখছো, কত সুন্দর লাগছে খোপাটা বেঁধে। এটা ছোট চুলেও এরকম করে খোপা বাঁধা হবে, বড় চুলেও বাঁধা হবে। কত সুন্দর লাগছে খোপাটা, দেখেছো?